মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরে আমার লগে বলেন পুরাটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ 120 নেকি পাবেন 120 নেকি সুবহানাল্লাহ আল্লাহ নবীর নাম উচ্চারণ করার আদব শিখাইছেন কুরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখনই বলবো তখনই পুরাটা বলবো একশো বিশ পাবেন কত কত হ্যাঁ হ্যাঁ একশো বিশ নাকি পাবো তো যেটা বলতেছিলাম কি জানি বলতেছিলাম হারা গেলাম হম কি বলতেছিলাম হারায়া গেলাম কিন্তু ভাবেন আমি ডেলি একবার লেখতাম মোহাম্মদুর রসুল আই লাভ ইউ গুগলে তালাশ করে দেখেন আমি এটাই নিয়ে আসি আর কিছু নিয়ে আসি নাই তো যেটা বুঝাইতেছিলাম কোন পরিচয় দিব কালকে যদি পরিচয় চলতো তাহলে কলিজার টুকলাকে সামনে বসায় বলতেন না ফাতেমাতুষ জহরার আদয়েল্লাহ তালা আহাকে সামনে বসায় বলতেছে। ফাতেমা, ফাতেমা, লা উগ্নি আনকি আওমাল কে আ আমাতি সেই দিন আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। প্রস্তুতি কত টুক নিলা, কেটেই বিষয়। তুমি নিজে প্রস্তুতি কত টুক নিলা। চলেন দেন মেয়ের কথা। যার সর্বশেষ জিনিস আল্লাহর রসুলের মুখে গেছে আর দুনিয়ার কোন জিনিস আল্লাহ বা থুতু আম্মাজান মেসোয়াক চাবায়া দিছিলেন আল্লাহর রসুলকে বুখারিতে আছে আল্লাহর রসুল মেসোয়াক করছেন ওটা দিয়া তারপরে দুনিয়ার থেকে বিদায় নিছেন যখন মেসোয়াক চাবায়া দিছেন তো থুতু মেসোয়াকে লাগছে না লাগে নাই ওই থুতু আল্লাহর রসুলের দাঁতে লাগছে না লাগে নাই যার মুখের লালা সর্বশেষ এই দুনিয়ার জিনিস মোহাম্মদুর রসুল উল্লাহর মুখে লাগছে যার ঘর এখনো জান্নাত আম্মা জান আয়সা রদি আল্লাহ তালাকে বসায় বলতেছে আয়সা আয়সা অথচ যার ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল নিজে বলতেছেন আল্লাহকে বলতেছেন আল্লাহ ফি আল্লাহ আমি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি অধিকার সবাইকে সমান দেই কিন্তু ভালোবাসাটা একটু আয়েসার সাথে বেশি আপনি আমাকে কেয়ামতের দিন জিজ্ঞাসা করেন না উনাকে বলতেছে লা অগ্নিয়ান কেয়ামল কেয়ামাতে সাইয়া ইয়ায় শাহ আয়েশ দিন তোমার কিচ্ছু করার ক্ষমতা আমি রাখি না ও মহেশপুরের মানুষ আমি স্যার জায়গায় চলে আসছি একটু ভাবেন আল্লাহ দিল কি সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলো মানুষ হিসাবে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল এর চেয়ে বড় শ্রেষ্ঠত্ব ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন আমি বলি না আবার আমার বিরুদ্ধে লেখেন না ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলে যে সারা জীবন যদি শেষদয়েও পড়া থাকি এক শেষদায় যদি জিন্দেগি কাটায় দি তারপরও শুক্রিয়া আদায় হবে না যে আল্লাহ আমাদেরকে মোহাম্মদুর রসুল উল্লাহর উম্মত বানাইছেন মুসাল ইসলাম তো চোখের পানি জড়াইলেন উন্মত্ত হইতে পারলেন না দানিয়াল আলাইহিস সালাম তো শুধু এতটুকু মঞ্জুর করাইলেন যে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মুহাম্মাদি আসলে যেন তাদের হাতের মাধ্যমে আমার দাফন কাফন করানো হয় আল্লা কবুল করছেন আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধুমতে মুহাম্মদীর আগমনের জন্য আর সেই হাতের সোয়া পাওয়ার জন্য সাহাবায় কেরা মোনাকে কাঁফন পড়ায়া দাফন করছেন বদায়েন হ্যাঁ উঠায় দেখেন ওয়ুম্মত আল্লাহ আমাদেরকে বানাইলেন চব্বিশ ঘন্টা নুন কারখানা কাট্টা খান বলেন না আরে নুন চিনেন নুন লবণ চিনেন কার নুন খান চব্বিশ ঘন্টায় ও যুবক তুমি কাটটা ভোগ করো নারী কাটটা ভোগ করে পুরুষ কাটটা ভোগ করে যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো বাকিগুলা বাদ দিলাম হাজারোটা বাদ দিয়ে একটা বললাম যদি পানির দামে তিরিশ টাকা লিটার হিসাবে অক্সিজেন কিনতে হইতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো। কসম খোদার যুবক তোর বিজ্ঞানকে জিজ্ঞাসা কর পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি যদি তিরিশ টাকা লিটার হইতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা লিটার হিসাবে বিল দিতে হইত মা বাবা বিল দিত না তোকে জন্ম দিত বল ও যুবক বল না রাগ না তোমাদের পায়ে হাত রাখি বল যুবক তোমাকে মা বাবা জন্ম দিত না নিজের অক্সিজেনের বিল দিত পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে পালেন ওই জন্যই তো আল্লাহ বলে তুই চব্বিশ ঘন্টা নাফরমানি করিস আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি নাফরমানি তোর কাছে মজা লাগে সুরক্ষিত আমার কাছে মজা লাগে নাফরমানি তোর সুরক্ষা করা আমার স্বভাব নাফরমানি তুই পছন্দ কর সুরক্ষিত করা আমি পছন্দ করি তুই আমাকে রব মানিস আর না মানিস আমি তোকে বন্দা মানি বন্দা আরবি জানি তো না এই জন্য আব্দার এই আবদুনের অর্থই জানি না কাকে বলে আব আল্লাহ আমাদেরকে ডাকছে আসরাফু। ও আমার বন্দা আবদের ভিতরে যে কত ভালোবাসা ঢুকানো আছে মানুষের কাছে মাপার কোন মেশিন নাই আমাও বলতে পারবে না সাথে আমাদের সম্পর্ক আব কত ভালোবাসা কত মায়া কত মমতা কত প্রেম কত প্রীতি কত স্নেহ কত মমতা কত মহাব্বাদ কত ইয়ারি কত দুষ্টি আপ আল্লাহ বলে তুই আমার বন্দা আমি তো রব এই জন্য চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষা ও যুবক একটু না তুমি সারাদিন কত নাফরমানি বললাম না যুবকদের পায়ে হাত দিয়ে আমি জিজ্ঞাসা করতেছি যুবক আমাকে বলুক ও সারা দিন মোবাইলে কত না ফরমানি করে আল্লাহ বলে আমি শুধু দেখতে থাকি আর মুসকি মুসকি হাসতে থাকি আর ডেলি রাত্রে টুকে ডাকতে থাকি হালমিম মুস্তাফির ফা আলা কি আসিস মাপ চাবি আমি মাফ করে দিমু ডেলি রাত্রে টুকে ডাকতে থাকি সারা দিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি

আর তুই যখন আমার থেকে দূরে যাইতে থাকস তো আমি পিছের থেকে ইসা তোকে ডাকতে থাকি হালুয়া চারটা আজুয়াদা মিননি আমার চেয়ে বলো দাতার সন্ধান কি তোর কাছে আসে আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ এর সন্ধান কি তোর কাছে আছে আমা কুন্তা মা আম্মা তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা কি ছিলি না ফমান আলাকা দামা তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমান যা এলাকা তোকে রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যা এলাকা এজামা তোর কঙ্কালটাকে কে তৈরি করলো অমান কাসা আলাই হে লাহমা এর উপরে এরকম সুন্দর নিখোঁত ভাবে গোস্ত আর চামড়ার আবরণ কে চড়াইল আমা কুন্তা তুই কি ছোট ছিলি না ফমান কাব্বারাক বলনা তোকে বড়কে কে করলো আমা কুন্তা তুই কি দুর্বল ছিলি না ফমান কৌয়াকা বলনা তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল আমা কুন্তা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক বলনা তোকে শিক্ষিত কে করলো আমা কুন্তা মিসকিনা না তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই কা বলনা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো